এই মায়াভরা পৃথিবী সত্যিই খুবই সুন্দর। তবে এই পৃথিবী যতই সুন্দর হোক না কেন, আমাকে আপনাকে ছেড়ে যেতেই হবে। বেঁচে থাকার ইচ্ছে তো সকলেরই হয়, তবে আজ যে ব্যক্তির বিষয়ে কিছু অজানা রহস্যময় তথ্য বলতে চলেছি, তিনি একশো পঞ্চাশ বছর ধরে বেঁচে থাকার জন্য তৈরি করেছিলেন অক্সিজেন চেম্বার। যদিও তিনি ছিলেন একজন বিখ্যাত শিল্পী, যাকে আমরা সকলেই চিনি, পাশাপাশি যিনি সুন্দরী ও ফর্সা মেয়েদের প্রতি ছিলেন খুবই আকৃষ্ট। মাইকেল জোসেফ জ্যাকসন, যিনি উনিশশো আটান্ন সালের উনত্রিশে আগস্ট ইন্ডিয়ার গ্যারিতে জন্মগ্রহণ করেন। তিনি জ্যাকসন পরিবারের দশ সন্তানের মধ্যে অষ্টম ছিলেন। তিনি এক শ্রমজীবী পরিবারে বেড়ে উঠেছিলেন। তার মা ক্যাথারিন এস্থার জ্যাকসন ক্ল্যারিনেট, যিনি পিয়ানোতে দক্ষ ছিলেন, এবং বাবা জোসেফ ওয়াল্টার জো জ্যাকসন, যিনি একজন প্রাক্তন বক্সার, ইউএস স্টিলের একজন ক্রেন অপারেটর ছিলেন। পাশাপাশি পরিবারের আয়ের পরিপূরক করার জন্য স্থানীয় রিদম এবং ব্লুজ ব্যান্ড ফ্যালকনসের সাথে গিটারও বাজাতেন। পারিবারিক উপাখ্যান অনুসারে তিনি একজন নেটিভ আমেরিকান মেডিসিন ম্যানও ছিলেন। মাইকেল তিন বোন এবং পাঁচ ভাই নিয়ে বেড়ে ওঠেন। একজন ষষ্ঠ ভাইও ছিলেন, যিনি মার্লেনের যমজ ব্র্যান্ডন। তিনি জন্মের পরপরই মারা যান। মাইকেল জ্যাকসন মাত্র পাঁচ বছর বয়সে তার ভাইদের সাথে জ্যাকসন ফাইভ মিউজিক্যাল গ্রুপে যোগ দেন। বারো বছর বয়সে তার বেন প্রকাশিত হয়, পাশাপাশি অফ the ওয়াল অ্যালবামটি প্রকাশ হয়। তার গানের ভিডিওগুলো আজও অনেককে মন্ত্রমুগ্ধ করে রেখেছে। এমটিভি শীর্ষে পৌঁছেছিলেন তার বিট বিট ইট গানটির মাধ্যমে। তার বেশি বিক্রিত অ্যালবামগুলি হল থ্রিলার, হিস্ট্রি, ডেঞ্জারাস ব্যান্ড। ছশো মিলিয়ন অর্থ তার মৃত্যুসাল অর্থাৎ দু হাজার নয়ে অর্জিত হয়েছিল। আইটুনসে এখনও পর্যন্ত সবথেকে বেশি বিক্রিত অ্যালবাম হল মাইকেল জ্যাকসনের। এছাড়াও তার মৃত্যুর পর থেকে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার অ্যালবাম বিক্রি হয়েছে এ পর্যন্ত। বলতে পারেন মৃত্যুর পরও দিন দিন তিনি ধনী হচ্ছেন। মাইকেল জ্যাকসন যেমন তার কেরিয়ার জীবনে সফল, ঠিক ততটাই চর্চিত হল ব্যক্তিগত জীবনে। উনিশশো চুরানব্বই সালে বিখ্যাত সঙ্গীতশিল্পী এলভিস প্রিসলির কন্যা লিজা মেরি প্রিসলিকে বিয়ে করেন, যদিও উনিশশো ছিয়ানব্বই সালে তাদের বিচ্ছেদও ঘটে। পরবর্তীতে ডিবোরাহ নামে একজন নার্সকে তিনি বিয়ে করেন। মাইকেল একটি পারিবারিক বন্ধুর সন্তানকে যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত হন। এমনকি দু হাজার পাঁচ সালে তাকে আরও শিশু যৌন নির্যাতনের অভিযোগে কাঠগড়াতেও দাঁড়াতে হয়েছিল। তবে এই বিষয়টি জনসমক্ষে উঠে আসে তার কন্যা প্যারিস সহ আত্মহত্যার চেষ্টার পর। এফবিআই উভয় ক্ষেত্রেই জ্যাকসনের অপরাধমূলক আচরণের সভ্যতা প্রকাশ করেন। শিশুদের প্রতি যৌনাসক্ত ছিলেন এই মাইকেল জ্যাকসন। তিনি প্রায় চব্বিশ জন বালককে হয়রানি করেছিলেন আর এতে তিন কোটি পঞ্চাশ লক্ষ মার্কিন ডলারও ব্যয় করেছিলেন।
পাশাপাশি তিনি পনেরো বছর ধরে লিপ্ত ছিলেন এইসব কাজে। মৃত্যুর পরও তাকে নিয়ে বিতর্ক থামেনি। তার জীবনে রয়েছে বিভিন্ন রহস্য, যার মধ্যে অন্যতম হল তার একশো পঞ্চাশ বছর বেঁচে থাকার চেষ্টাটি। ব্র্যাড অ্যালবামটি হিট হওয়ার পর অর্থ ও খ্যাতির কোনো অভাব ছিল না তার জীবনে। কি করে তিনি অমর হয়ে এই সুন্দর পৃথিবীতে চিরজীবন থেকে যাবেন সেই রাস্তায় খুঁজছিলেন তিনি। বিশ্বের সর্বোচ্চ চিকিৎসা বিজ্ঞানের সন্ধানও করেছিলেন। তিনি একশো পঞ্চাশ বছর বাঁচার জন্য তৈরি করেছিলেন একটি জটিল অক্সিজেন চেম্বার এবং তিনি সেখানে ঘুমের অভ্যাসও করতেন। সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু পাওয়ার জন্য তিনি এই পথটি অবলম্বন করেছিলেন। এমনকি একটি সময় তিনি এটাও দাবি করেছিলেন অক্সিজেন চেম্বারে ঘুমানোর জন্য একশো পঞ্চাশ বছর বাঁচবেন তিনি। পাশাপাশি তিনি তার সঙ্গী হিসেবে সুন্দরী ও ফর্সা মেয়েদের বেশি প্রাধান্য দেওয়ায় জ্যাকসনকে কৃষ্ণাঙ্গ বলে অনেকেই তাকে নিচু চোখে দেখেছেন। এই মনোবৃত্তের জন্য প্লাস্টিক সার্জারি করে নিজেকে ফর্সা করে তুলেছিলেন তিনি। সতেরোশো উনআশি সালে তিনি তার প্রথম কসমেটিক সার্জারিটি করেছিলেন এবং এরপর একটি অ্যাক্সিডেন্টে তার নাক ভেঙে যায়। পাশাপাশি তিনি ত্বকের সমস্যাতেও ভুগেছিলেন, তাই সে সময়টিতে তাকে মুখোশ পরা অবস্থায় দেখা যেত বেশিরভাগ। তিনি যথেষ্ট বাজবিচারও চলতেন। যদিও তিনি জানিয়েছিলেন চর্মরোগে আক্রান্ত হয়ে প্লাস্টিক সার্জারি করতে বাধ্য হয়েছেন। প্রকৃতপক্ষে মাইকেল জ্যাকসনকে বোঝা অসম্ভব। তিনি ব্যক্তিগত জীবনে নিঃসঙ্গ একটি মানুষ ছিলেন। তিনি তার জীবিত অবস্থায় হাতে গোনা কয়েকজন মানুষের সাথেই মিশেছিলেন। মাইকেল জ্যাকসনের মৃত্যুর পর নানা রকম তথ্য ফাঁস করেছেন তার স্বজন ও কাছে থাকা মানুষেরা। যদিও সেই সব তথ্যের কোনোটি সত্য তো কোনোটি আবার মিথ্যে। মাত্র পঞ্চাশ বছর বয়সে ওষুধের বিষক্রিয়ায় মৃত্যু ঘটে তার। তার মৃত্যু নিয়েও রয়েছে যথেষ্ট রহস্য, কেননা তার শরীরে মৃত্যুর পর ছয় ধরনের মাদকের মিশ্রিত রূপ ছিল। যদিও তার মৃত্যুর জন্য আদালত মাইকেল জ্যাকসনের ব্যক্তিগত চিকিৎসককে দায়ী করে, তবে তার মৃত্যুটি হত্যা না আত্মহত্যা তা নিয়ে রয়েছে বহু মতভেদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কতদিন বেঁচে থাকতে চান। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।